আমেরিকা ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ, গ্রেফতার দুই সহস্রাধিকের বেশি, কেবল বৃহস্পতিবারেই আটক দুইশো। কলম্বিয়া ইউনিভার্সিটিতে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি তাঁবু তুলে দেওয়ার পর ফিলিস্তিনিদের সমর্থন করে বিক্ষোভ আমেরিকার কলেজ ক্যাম্পাসগুলোতে ছড়িয়ে পড়ে। এই বিক্ষোভ এখন পর্যন্ত দেশব্যাপী দুই হাজার জনেরও বেশি লোককে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ায় দুইশো জনকে গ্রেফতার করা হয়। স্টনি ব্রুক ইউনিভার্সিটি এবং ডালাসের ইউনিভার্সিটি অব টেক্সাসের মতো অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে একই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটে। কিছু বিক্ষোভ সহিংস রূপ নেয়। ইরান, কাতার এবং ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো তাদের বিক্ষোভ সম্প্রচার করার ফলে বিক্ষোভ আন্দোলনটি বিশ্বব্যাপী সবার নজর কেড়েছে। রাষ্ট্রপতি জো বাইডেন শুরুতে শান্তিপূর্ণ বিক্ষোভকে সমর্থন করলেও সাম্প্রতিক বিশৃঙ্খলায় সমালোচনা করেছেন। ইসরায়েল বিক্ষোভকে ইহুদিবাদী বলে অভিহিত করেছে, তবে আয়োজকরা বলেছেন যে তারা ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় আন্দোলনে নেমেছেন। কিছু সহিংসতা এবং ইহুদি বিদ্বেষী মন্তব্য দেখা গেলেও বেশিরভাগ বিক্ষোভ শান্তিপূর্ণ ছিল। এই আন্দোলনগুলোতে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে চলমান উত্তেজনা, হত্যা এবং বিপর্যয়গুলো তুলে ধরে। শিক্ষার্থীরা নিজ নিজ জায়গা থেকে ফিলিস্তিনিদের পক্ষে আওয়াজ তুলেছে। আন্দোলনে পুলিশের প্রতিক্রিয়া এবং ভূমিকা নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে। বিশ্ববিদ্যালয়গুলো চলমান উদ্বেগ দূর করতে তদন্তের প্রতিশ্রুতি দিয়েছে। এই বিক্ষোভগুলো উত্তপ্ত বৈশ্বিক সংঘাতের সময় ক্যাম্পাসের বাক স্বাধীনতা, সক্রিয়তা ও নিরাপত্তার উদ্বেগ নিয়ে ভাবিয়ে তোলে।